নমস্কার, আমি SMS BHAVAN NEWS বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আজ এই কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে আজ এরা প্রথম বছর আজ এই প্রোগ্রামটা করছে এরা। আমরা চলে যাব, আপনাদের পুরোপুরি এই ভিডিওটা, প্রতিবেদনটা পুরোপুরিই দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে যে কিশোর কুমারের জন্মদিন, তো এই কিশোর কুমারের জন্মদিনে শিল্পী জীবনে আপনি কীভাবে ওনাকে উন্মাদিত করবেন বা নতুন প্রজন্মকে তাদের?
হুম। দেখুন, প্রথম কথা, আমি তো শিল্পী না, কিন্তু শিল্পীদের সমন্বয়ে এরকম একটা কর্মকাণ্ড ঘটিয়ে থাকে।
আচ্ছা।
তো যাই হোক, আমাদের এই যে পাটুলির প্রত্যাশা, এটা হচ্ছে সূচনা আজকে। এটা হঠাৎ করে তৈরি একটা, এটা কিন্তু একটা সামাজিক সংগঠন হতে পারে। সেটা আমরা এটা শুরু করেছি কিশোর কুমারের বার্থডে সেলিব্রেশন দিয়ে, কিন্তু আমরা এই কর্মকাণ্ডটা সামাজিকভাবে আমরা চারদিকে ছড়িয়ে দেবো আগামীতে।
আচ্ছা,
ধীরে ধীরে আমরা সব আস্তে আস্তে সব আমাদের প্রকাশ পাবে আমাদের কর্মসূচি। তো এই আছে আজকে যেটা করতে পেরেছি অল্প পরিসরে, খুব ক্ষুদ্র সময়। কিছু কিছু রিনাউন্ড আর্টিস্ট আছে, এখন রাস্তায় আছে, ফোন করছে, ওরা আসবে, রিসিভ করবে। হ্যাঁ বলুন, আর কি আছে?
তো এটা কি আপনাদের প্রথম বছর?
হ্যাঁ, এটা আমাদের প্রথম বছর। এই আজকের থেকেই আমাদের এটা শুরু হয়, মানে আত্মপ্রকাশ, পাটুলির প্রত্যাশার আত্মপ্রকাশ আজকেই।
আগের দিনে আরও কিভাবে বাড়িয়ে নিয়ে যাবে বলে মনে হয়?
সেটা এখনও সেভাবে কংক্রিট প্ল্যানিং হয়নি, এটা আগামীতে আমরা বসবো। সামাজিক যা যা কিছু কর্মসূচি আছে, পুজো বলুন, খেলাধুলা বলুন, ব্লাড ডোনেশন বলুন, হ্যাঁ, এরকম যা যা কিছু আছে, আমরা এই সব কর্মকাণ্ডের মধ্যেই নিজেদেরকে আবদ্ধ রাখব। এটাই হচ্ছে মানে আমাদের প্রত্যাশা সাধারণের কাছ থেকে, এবং সাধারণের প্রত্যাশা থাকবে আমাদের কাছ থেকে।
অসংখ্য ধন্যবাদ।
বাংলা তথা বিশ্ব সঙ্গীত জগতের আইকন, বরেণ্য সঙ্গীত শিল্পী কিশোর কুমার গাঙ্গুলীর 96তম জন্মদিন পালন করছি আমরা। এ এক আনন্দঘন মুহূর্ত, এ এক শুভ মুহূর্ত।
बार बार दिन ये आए, बार बार दिन ये जाए, तू जियो हजारों साल, है मेरी आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Kishore, happy birthday to you.
নামিয়ে নিয়ে চলে আসো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবিটা তুলে নি, ছবিটা তুলে নি। এবার গানটা শুরু হোক, এটা আবার নামিয়ে নিয়ে আসো, ফু দিয়ে নিমিয়ে দাও ওটা।
অসাধারণ এক মুহূর্তের সাক্ষী থাকলাম আমরা এবং আপনারা। আজকে এমন একটা শুভ দিন, শুভ এক মুহূর্ত, যে মুহূর্তে শুধু পাটুলি প্রত্যাশা একা নয়, অন্যতম সদস্য শ্রী রান্টু ধর।
জন্মদিন, আপনার এই শিল্পী জীবনে কিশোর কুমারকে কি সম্বর্ধনা জানাবেন?
প্রথমত কিশোর কুমারজিকে আমার অনেক অনেক প্রণাম জানাই। উনি এত বছর ধরে গান করে এসেছেন, ওনার প্রত্যেকটা গানের মধ্যে এমন একটা ভাব, ওনার এমন একটা সৃষ্টি রয়েছে যেগুলো আমাদের সকলকে মুগ্ধ করে। এবং নিশ্চয়ই উনি ছোটবেলা থেকে, যতটা ওনার সম্বন্ধে আমি জানতে পেরেছি, ছোটবেলা থেকে উনি গানটা প্র্যাকটিক্যালি না শিখলেও উনি যা করে গেছেন, আমাদের সকলকে মনোহিত করে এমন ধরনের গান শুনিয়ে গেছেন, সেইগুলোর জন্য ওনাকে অনেক ধন্যবাদ জানাই এবং অনেক বড় কিছু।
একবার জোরদার করতালি হবে। ধন্যবাদ। শিল্পী শ্রীরাম ঢালিকে বরণ করে নিচ্ছেন উত্তরীয় দিয়ে শ্রী শ্যাম ঢালি মহাশয়।
সেদিন আকাশে ছিল কত তারা, আজও মনে আছে তোমার কথা।
কিশোর কুমারের জন্মদিন, আপনি যে শিল্পী হয়ে নতুন প্রজন্মকে যে পুরোনো দিনের গানগুলো ভুলে যাচ্ছে, আপনি কিভাবে তাদেরকে উন্মাদিত করবেন?
কিসের কোনো নতুন প্রজন্ম কিশোর কুমারের মতন চিরনতুন তো কেউ নেই। ওনার গানকেই সম্বল করে, ওনার গানকেই ভেঙে ডাইসেক্ট করে অ্যানালাইজ করেই আরও নতুন গান হচ্ছে। তো ওনার গান শুনতেই হবে, ওনাকে জানতেই হবে। কেউ কোনো পুরোনো গান ভুলবে না। যখন আবার এই গানগুলো তো সাস্টেন করবে না, কিন্তু আজও তো আমরা গাইছি সেদিন আকাশে ছিল কত তারা, কিন্তু আমরা তো 10 বছর পরে তো এই এখনের গান গাইবো না, সেদিন আকাশে ছিল কত তারাই গাইবো। তো রয়েছেন উনি, রইবেন।
অসংখ্য ধন্যবাদ।
ভালোবাসার আবেশ হয়ে আমি থাকবো অন্তরে, ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে।
আজ যে কিশোর কুমারের জন্মদিন, তো কিশোর কুমারের জন্য আপনি আজ এই দিনে কি বার্তা দিতে চাইছেন নতুন প্রজন্মকে, যারা আজকের দিনের গানটা আসছে মানুষ ভুলে যাচ্ছে, কিন্তু পুরোনো দিনের গানগুলোকে ফিরিয়ে আনতে চাইছে, কীভাবে আপনি নতুন প্রজন্মকে বার্তা দিতে চাইছেন?
বলতে এইটুকুই যে পুরোনো দিনের গান তো আর নতুন প্রজন্মকে শোনা উচিত অবশ্যই।
একটু জোরে, একটু জোরে।
ওল্ড is gold. নতুন গান অবশ্যই ভালো, হ্যাঁ, সবাই শুনছে, আর পুরোনো গান তবু কেউ।
জগতে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। তো আমি চেষ্টা করব মন্দির বন্দ্যোপাধ্যায়কে উত্তরীয় বরণ করছেন পিউ মাইতি। অসাধারণ মুহূর্ত, পেছনে রয়েছেন আশীর্বাদ রয়েছে শ্রদ্ধেয় কিশোরজি।
কিশোরজি আমাদের আনন্দে, দুঃখে, হল্লায় সব কিছুতে রয়েছেন, কিনা রয়েছেন। আমি আজকে কিন্তু এই মঞ্চে কিশোরজিকে স্মরণ করতে আসিনি, কেননা স্মরণ তাকেই করা হয় যাকে আমরা ভুলে যাই। আমরা কিশোরজিকে ভুলতে পারিনি, আমরা কিশোরজিকে শ্রদ্ধার্ঘ্য জানাতে এসেছি। চলুন যাই পায়ে পায়ে গানে গানে কিশোরজির শ্রদ্ধার্ঘ্য জানাতে।
আজকে যে কিশোর কুমারের জন্মদিন, তো আপনি শিল্পী জীবনে তাকে আজ এই জন্মদিনে কি বলে তাকে শ্রদ্ধার্ঘ্য জানাবেন?
আমি কিশোরজিকে কি বলে শ্রদ্ধার্ঘ্য জানাবো এই ভাষাটাই আমি খুঁজে পাচ্ছি না, কি বলে শ্রদ্ধার্ঘ্য জানাবো। উনি আমার শত কোটি প্রণাম নেবেন, আর এরকম করে ওনার গান যেন আনন্দ দিয়ে যেতে পারে, এটাই আমি আশা করি।
অমর শিল্পী তুমি Kishore Kumar, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে।